আর আমাদের মেহমান আসছে, আমার নানুর আসছে, আর খালামণির আসছে, আর এদিকে আমার মামতো ভাই আছে, মামতো ভাইও আসছে। আর আমি কাঁধে করে নিয়ে যাইতেছি, আর ও দেখে আসতেছে আমার ইয়া। Okay, bye bye.
ওকে, ঠিক আছে, গেলাম। হ্যাঁ,
Hello everyone, welcome back to my another video. আজকে নাকি আমাদের মেহমান আসবে, তাই জন্য একটু বাইরে যাইতেছি, বাইরে যেয়ে ভিডিও করব। মেহমান আসলে তো মেহমানের সামনে ভিডিও করা সম্ভব হইব না, তাই জন্য বাইরে যাইতেছি, বাইরে যেয়ে ভিডিও করব, তোমাদের সাথে শেয়ার করবো আজকে সারাদিন কি করি। বাড়ি থেকে তো চলে আসলাম, যে আমাদের মেহমান আসছে বলছিলাম, কারণ ওই জায়গায় ব্যাকগ্রাউন্ডে অনেক সাউন্ড আসবে, মেহমান যে কথা টথা বলবে, আর মেহমানদের সামনে ভিডিও করলে ওদের তো নেওয়া যাবে না ভিডিওর মধ্যে, ওদের একটা প্রাইভেসি আছে, তার জন্য একটু চলে আসলাম আর কি। আসলাম যে এই জায়গাটা রানা আর কি, ওর নাম রানা, ওর একটু পরিচয় করে দিই, ওর নাম আর কি রানা। ও আমার কল দিছিল, আর ওর আন্টিদের বাসায় ছাদের উপরে একটু আড্ডা দিই। আর ও আর কি কারেন্টের কাজ করে আর কি, পাইপ ফিল্টারের এগুলো ঠিক করছে, এগুলোর মধ্যে অনেক পারদর্শী, মানে অনেক ভালো কাজ করে আর কি এগুলোর মধ্যে। আর ও হলো যে নানুর বাড়ি হলো যে এখানে, ছোটবেলা থেকে আমরা একসাথে আর কি থাকতাম, একসাথে খেলতাম, একসাথে মরতে হয়ে যাইতাম, মানে ও এখানে থাকতো, এখানে পড়াশোনা করতো আর কি। আর এখন আমরা বন্ধুরা সব আলাদা হয়ে গেছি, সবাই সবার কাজে ব্যস্ত। আর হৃদয়ে তো দেখাইলামই, হৃদয়ে থাকতো ওর নানুর বাড়িতে, যে ওর মামার বাড়িতে অনেক ভিডিও করছে ওর সাথে, তোমরা তো দেখছোই সবাই। আর ও তেমন ছোটবেলা আমরা সবাই একসাথে থাকতাম আর কি। হৃদয় থাকতো, ওর আসার কথা ছিল, ও আসে নাই, ওর কাজ ছিল আর কি। আর হৃদয় তো চলে গেছে, আর ও এখন আসছে, ও নাকি আজ থাকবে না, আজকে নাকি চলে যাইবো। তো থাকবে না, একটু আড্ডা টাড্ডা দিই, কথা টথা বলি, অনেকদিন পরে দেখা হয়েছে। অনেকক্ষণ তো ছাদের উপরে আড্ডা দিলাম, আর এখন নাকি ও চলে যাবো বাড়িতে, আর ওকে একটু বিদায় দিতেছি, তারপর আমিও বাড়িতে যাব। রানাও গেছে ওর নানুর বাড়িতে, এই যে এদিক দিয়ে রাস্তা ভিতরে গেছে, আর এদিক দিয়ে আমরা অটো দাঁড় করাইতেছি। এই যে এখানে একজন আছে ওর সাথে, আর অটো দাঁড় করাই। শানিচুর যাবেন? দাঁড়ান, আচ্ছা বিদায়, পরে দেখা হইবো।
ঠিক আছে, ওকে, ঠিক আছে, গেলাম।
ওকে, বাই বাই।
হ্যাঁ, কল this আর কি।
আচ্ছা আচ্ছা, কল দিমু। রানা তো চলে গেছে, আর আমি এখন খাওয়া দাওয়া এখনো করি নাই দুপুরের, এখন যে খাওয়া দাওয়া করে নেই, তারপরে আবারও ভিডিও করা শুরু, আগে খাইয়ে নেই। খাওয়া দাওয়া শেষ করে আসলাম, আর আমাদের মেহমান আসছে, আমার নানুর আসছে, আর খালামণির আসছে, আর এদিকে আমার মামতো ভাই আছে, মামতো ভাইও আসছে। আর আমাদেরকে এখন পাঠাইছে দোকানে যাইতে, নাকি মোজো নিয়ে আসতে বলছিল। আর ও নাকি ভিডিওতে আসতে লজ্জা পায়, আর মেহমান তো দেখাইতে হবে ভিডিওতে, না দেখালে তো পরে নাই হয়, তার জন্য ওকে দেখাইছি মেহমান আসছে যে আমাদের প্রুফ আর কি। আর ওইদিকে তো নানু খালামণি, ওদেরকে তো দেখানো যাইব না, ওরা তো একটা প্রাইভেসি আছে। মেহমান আরো অনেক আসা বাকি, আর এখন আসছে আপাতত আমার নানুর আর খালামণিরা আসছে, আর আমাদের ফুপিরা আসবে, সবাই মিলে একসাথে কি খাওয়া দাওয়া হবে। আর আমার ফুপিরা আসা বাকি, এখন ওরা আসে নাই, ওরা আসবো। আর অনেক মেহমান আর কি, ভিতরে তো ভিডিও করতে পারতাছি না, তাই জন্য বাইরে চলে আসছি নাকি।
বাইরে এসে ভিডিও করি। মজু কিনা শেষ, আর আমি কাঁধে করে নিয়ে যাইতেছি, আর ও দেখে আসতেছে আমার ইয়া। আচ্ছা তুই নে, আর হাসা লাগবে না। মেহমান আসছে তাই বাড়িতে ভিডিও করতে পারতেছি না, এই জন্য বাইরে ঘুরে গাইরা ভিডিও করতেছি। কি কি নিয়ে যাইতেছি, কি পালায় পালায় ভিডিও করতেছি না,
যে পালাইয়া পালাইয়া।
পালায়া পালায়া, আর কাজ নাই, কি করবো, পালায়া পালায়া। বাড়িতে তো ভিডিও করতে পারতেছি না ভাই, ভিডিও করলে নাকি ওদের সমস্যা হয়, ওদেরকে কি একটা প্রাইভেসি বুঝলাম না। থাক, কিছু করার নাই, আমাদেরকে আপাতত দেখলেই চলবো। হ আমার পালায়া পালায়া ভিডিও করা কেমন লাগে, আমার না আমাদের পালায়া পালায়া ভিডিও করা কেমন লাগে অবশ্যই তোমরা কমেন্ট করবা।
যে।
বাড়িতে আসতে না আসতে কাজে লাগাই দিছে, নাকি গ্লাস নিতে বলছিল যে মেহমানদের জন্য এই গ্লাসগুলো নিয়ে যায়। নিয়ে আসছি মোজো, কিন্তু গ্লাসে লেখা আছে Coca Cola, enjoy Coca Cola. তাহলে কোকো কোলা গ্লাস দিয়ে খাইবো মোজো। আচ্ছা নিয়ে যান। গ্লাসের জন্য দাঁড়ায় আছে, আর গ্লাস দিয়া দিছি। আর আমি তো এখনো খাই নাই মোজো, কোকো কোলার গ্লাস দিয়া মোজো খাবো আর কি। যাই একটু খাই আসি। কোকো কোলার গ্লাসে মোজো নিছি, আর এখন একটু ছাদে যাব। ছাদে আসছি, এখানে একটু সময় কাটাবো। আর এদিকে একটু বাতাস আছে, একটু ভালোই লাগতেছে বাতাসের মধ্যে। এমনিতে তো অনেক গরম পড়তেছে। এই যে আকাশের ভিউ, মেঘলা মেঘলা আকাশ। এখন মনে হইতেছে যে বৃষ্টি আসবো, আকাশ পুরো কালো হয়ে গেছে আর অনেক বাতাস হচ্ছে। আমার মতো কার কার ভালো লাগে বৃষ্টি আসার চেয়েও বৃষ্টি আসার আগ মুহূর্তটা কার কার ভালো লাগে অবশ্যই তোমরা কমেন্ট করবা। রুমে চলে আসছি, আর একটু পরে নাকি হুজুররা আসবো, আইসা নাকি দোয়া পড়াইবো। আর আজকে কেন মেহমান আসছে এটাই তো বলা হয় নাই। আজকে আমার বোনের আর কি বিবাহ বার্ষিকী, তার জন্য আর কি দোয়া পড়াইবো, মেহমানরাও আসছে, এই জন্য আর কি আজকের এই আয়োজন।
تسليما محمد. ومن أحييته منا فأحيا على الإسلام، ومن توفيته منا.
দোয়া পড়া শেষ করলাম। আর একটা কাজ হয়েছে কি, পাঞ্জাবি পরতে পারি নাই আমি, আস্তে আস্তে একটু লেট হয়ে গেছে, তার কারণে সাথে সাথে ওদের সাথে আর কি বসে গেছি। আর এদিকে নিশাব তো আছেই, নিশাব আমার বলে তাড়াতাড়ি আসো তাড়াতাড়ি আসো। ও তো আমার ছোট্ট সাবস্ক্রাইবার, আর ওর তো একটা ভিডিও ছিল ঈদের ব্লগও, হয়তো ওরা দেখছেন, কি দেখছে না তোমারে?
হ্যাঁ।
ও আমার ভিডিও দেখে সবসময় আর কি। আর এখন আসছি আমার ভিডিও শেষ করার জন্য, আজকে অনেক ভিডিও করছি। আর তুমি বাই বাই দিয়া দাও, আর পরবর্তী ভিডিওতে দেখা হবে অবশ্যই।
বাই বাই।